আসসালামু আলাইকুম, টেক এন্ড ইউজের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মাহিমুল ইসলাম মান্না। তো আজকে একটা mouse আমরা রিভিউ করতে যাচ্ছি, যদিও এটা অ্যাক্সেসরিজ সেকশনের মধ্যে পড়ে, কম্পিউটার অ্যাক্সেসরিজের মধ্যে। এটা জাস্ট একটা mouse, এটাও একটা হার্ডওয়্যারের কম্পোনেন্ট, বাট mouse আমরা ইউজ করি হচ্ছে কাজগুলাকে স্মুথলি রান করার জন্যে। গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের সবথেকে বড় আবিষ্কার হচ্ছে এই mouse পয়েন্টিং। তো আমরা আজকে যে মাউসটা রিভিউ করতে আছি, এটা একটা ক্রিস্টাল ক্লিয়ার mouse. আমরা সাধারণত mouse দেখি যে প্লাস্টিকের কভারে মোড়ানো থাকে, তো এটা একটা ক্রিস্টাল ক্লিয়ার mouse. এই হচ্ছে mouse, ইউই ব্র্যান্ডের একটা mouse. এটা আমি কিনছি অনেক দিন আগে, বাট এটা আমি খুলি নাই, কারণ এটা ব্যবহার করার যে বিষয়টা সেটা এখনও হয়ে ওঠে নাই বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে। তো এটাতে হচ্ছে ষাটটা কালারের লাইট জ্বলবে, এটা আট জিবি মুড আছে। এটা একবারে ট্রান্সপারেন্ট একটা mouse. আমি আগেই বলে দিলাম এই মাউসের ফিচার হচ্ছে ট্রান্সপারেন্ট ক্রিস্টাল একটা mouse. এটাই হচ্ছে আর বড় গুণ, বা যেটা বলেন যে আপনার বড় একটা আইডেন্টিফিকেশন। তো যেহেতু আমরা সাধারণ কমন mouse ইউজ করি, কমন mouse যা কাজ করে এই মাউসও তাই কাজ করে। এটা কত DPI mouse এবং কেমন কি পয়েন্টিং করে সেটাই আমরা একটু ডিপ এক্সপিরিয়েন্স করার চেষ্টা করব। তো কথাবার্তা না বাড়িয়ে চলুন আজকের এই আনবক্সিংটা শুরু করা যাক।
এই হচ্ছে উ ব্র্যান্ডের যে mouse সেটা। তো এটা আমরা একটু আনবক্সিং করি। এটা কোনোভাবে টেপ টুপ লাগানো আছে, আমি কাটার জন্য কিছুই নিয়ে আসিনি, তো টানে খুলে দিচ্ছি। একটু ময়লা টয়লা ঢুকছে। প্রথমে দেখি এখানে কি আছে। এখানে আছে U S B to type C converter এবং ইউএসবি টাইপ সি, অর্থাৎ আপনার যদি কোনো কারণে টাইপ সি টু টাইপ সিতে চার্জ দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এই যে এইভাবে ইন করে type C to type C করে নিতে পারবেন, কিংবা টাইপ সি টু ইউএসবি করে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা বিষয় যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে। এরপরে আছে এখানে ইউজার ম্যানুয়াল, কোনটা কিভাবে কাজ করে, এই হচ্ছে বিষয়। আমার এখানে পড়ালেখা করার দরকার নেই, কারণ আমি এটা সম্পর্কে বিশদ জানি আর কি, নিজেকে এটাই মনে করি। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি একটু পড়ে নেবেন। এখানে আসলে দেওয়া আছে মাউসের যে ডায়াগ্রাম, যেটা আমরা বলি যে ফ্লো চার্টের মতো, কোনটা কোন বাটনটা কি কাজ করে সেটার ওভারভিউ এখানে তুলে ধরা হয়েছে। আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন। এরপরে আছে আমাদের মেইন ডিভাইস। এই হচ্ছে আমাদের মেইন ডিভাইস। আর কিছু আছে এখানে না। এই হচ্ছে মেইন ডিভাইস। এটা সামনের দিক, পিছনের দিক, অন অফ সুইচ। অন করে দেখি কি অবস্থা।
দেখুন যে লাইট জ্বলা শুরু হয়েছে। যেহেতু এটা চার্জার, অর্থাৎ আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে না, কোনো ঝামেলা নেই, চার্জ থাকবে না, আপনি ব্যাটারি লাগা দেবেন, ঝামেলা শেষ। এখন এখানে যে আমাদের যে ডিভাইসটা, এটা মূলত আমাদেরকে পিসিতে লাগাইতে হবে, তাহলে আমরা ওয়্যারলেসের মাধ্যমে এই ইয়াটাকে অর্থাৎ মাউসটাকে ইউজ করতে পারবো। তো আমি দেখতেছি এটা কিভাবে খোলে। এই যে পিছনে একটা বাটন আছে, এটাকে চাপে ধরলে এই যে খুলে যাচ্ছে, খুলে গেল। এটা হচ্ছে মূলত যে ইউএসবি ডিভাইস, যেটা আমরা ডোঙ্গল বলতে পারি, সরি। এটা এখানে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটটা মূলত এইভাবে দিলে এই যে আটকে যাচ্ছে, এই যে ছাড়ে দিন আটকে যাচ্ছে, অর্থাৎ এটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এটা একটা ভালো দিক এই মাউসটার। এটা ও ও ও এটা আসলে ম্যাগনেট, এটা সহ কাজ করতেছে, এটা আসলে কোনো কিছু করতে হচ্ছে না। আমি এখানে যদিও চাপে ধরে খুলছিলাম, বাট এটা ছাড়ে দিলেই ইন, এই যে টানে, এই যে টানলেই খুলে যাচ্ছে, এবং এটা ম্যাগনেট, বাস এটা ব্যাপারটাই অন্যরকম। এই হচ্ছে আমাদের ক্রিস্টাল mouse. জানি না কেমন লাগতেছে ক্যামেরার মধ্যে, বাট আমার খুব ভালো লাগছে পার্সোনালি। এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকায় আমি কিনছি, এখন হয়তো বা মার্কেট ভেদে কম বেশি হতেই পারে। তো আশা করি এই মাউসটা ব্যবহারের এক্সপিরিয়েন্স আপনার ভালো লাগবে, অর্থাৎ ইউজার এক্সপিরিয়েন্স আপনার ভালো হবে অবশ্যই, কারণ পার্সোনালি আমার কাছে বিষয়টা একটু হলেও মোটিভেটেড করেছে এর যে ডিজাইন এবং এর যে ইউজার ইন্টারফেস যেটা আমরা বলি, এর আউটলুক বলেন বা এর যে প্যাকেজিং বিষয়টা, সেটা সুন্দর।
আশা করি আমাদের এই আনবক্সিং ও রিভিউটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে আপনার ফিডব্যাক জানাতে লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।